কয়েকটা বিষয়ে কথা বলা এই জন্য দরকার, কিছু মিস ইনফরমেশন আমাদের বাংলাদেশিদেরকে ডানে বায়ে কেউ এদিকে কনফিউজ হয়ে যাচ্ছে যে ছাত্ররা কি এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাবে নাকি আন্দোলন শেষ হয়ে গেছে। আবার পাশাপাশি গভর্নমেন্টের অফিস আদালতের অবৈধ সরকারের কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশের অবস্থানটাকে বহির্বিশ্বে এমনভাবে এখন লোকজনদেরকে বুঝাচ্ছে যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে। পাশাপাশি অনলাইনে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলনে, আমি সাবজেক্টটাকে এখন আর কোটা বিরোধী আন্দোলনের মধ্যে আমি সীমাবদ্ধ রেখে কথাগুলো বলতে চাই না, কারণ বর্তমানে যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে এটাকে কোটা বিরোধী আন্দোলন বলা যাবে না। কেন কোটা বিরোধী আন্দোলন বলা যাবে না? একটা কারণে বলা যাবে না, কোটা বিরোধী আন্দোলনের উপরে তারা কোর্টকে জড়িয়েছে, অথচ কোর্টের জুরিসডিকশন কোটার উপরে নেই, কারণ এটা সংবিধানের একটা স্লট ছিল, একটা ক্লজ ছিল। বাংলাদেশের কোনো ব্যারিস্টার, বাংলাদেশের কোনো যদি আইনজীবী এই বিষয়টা নিয়ে আমার সাথে বিতর্কে আসতো, কিন্তু কাকে আমি হাজির করব এই বিতর্কটায় অংশগ্রহণ করার জন্য, কারণ অনেকেই চিন্তা করে জ্যাকব মিল্টনের সাথে আমরা যদি আলাপ আলোচনা করতে যাই, the future of them would be in danger, তারা তাদের জীবনও নষ্ট করতে পারে। দর্শকবৃন্দ, কয়েকটা ব্যাপার, বাংলাদেশের এখন প্রেক্ষাপটটা এমনভাবে তৈরি হয়েছে, আমরা ধরে নিয়েছি বাংলাদেশের পক্ষে যেই দাঁড়াবে, যেখানেই দাঁড়াবে তাদেরকে মেরে ফেলা হবে, বিষয়টা এই। এখন এটাকে ভয় পেয়ে আতঙ্কে যেভাবে অনেকে আমরা এটাকে মেনে নিয়েছি, যাক বাংলাদেশের পক্ষে আর কথা বলার দরকার নেই। এখন আমাকে বারবার বলা হয়েছে, জেকব ভাই আপনি যেখানে আছেন আপনি খুব সাবধানে থাকবেন, জেকব ভাই আপনি যদি বাইরে ঘুরতে যান আপনি বিপদে পড়তে পারেন। একটা বিষয় আমি চিন্তা করেছি, পৃথিবীতে যখন এসে মারা তো একদিন যাবি, কিন্তু আমি যদি দেশের জন্য মারা যাই আমি খুব ভাগ্যবান হব যে আমি দেশের জন্য মারা গেছি। কারণ কি জানেন, দেশের বিশ কোটি মানুষের কল্যাণে যদি আমার মৃত্যু হয়, ওই মৃত্যুটাকে আমি মেনে নেব। কিন্তু বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতিতে অনেকে আমাকে কয়েকটা পরিসংখ্যান পাঠিয়েছে, পরিসংখ্যান পাঠিয়ে আমাকে জিজ্ঞাসা করেছে, আমি পরিসংখ্যানটা করেছি এই জন্য কারণ এই বিষয়টা নিয়ে আমি কাজ করছি। কিসের উপরে আমাকে এখন কাজ করতে হচ্ছে, আমি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আমি যে মামলা করার জন্য তৈরি হচ্ছি, এই মামলায় একটা ক্লজ আছে কতজনের মৃত্যুকে জেনোসাইড বলা যায়। তো কিছু কিছু আইনজ্ঞ বলেছে পাঁচশো হইলে যদি একটা দেশের ক্ষমতাসীন সরকার অথবা কেউ, তারা যদি গণহত্যা চালিয়ে পাঁচশোর উপরে আহ মানুষকে হত্যা করে, নিরীহ মানুষকে হত্যা করে, যারা নন কম্বাটেন্ট এবং যারা রাজনীতির সাথে জড়িত না, এদেরকে যদি হত্যা করে, ইভেন দেন রাজনীতিবিদদেরও, মত বিরোধ থাকা রাজনীতিবিদদেরও যদি হত্যা করা হয়, তাইলেও ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের এখানে এটাকে ওটাকে কি বলে, গণহত্যা বলে চালানো যায়। আমাকে একজন আমাকে কয়েকজনে বলেছে ঢাকা মেডিকেল কলেজে এ যাবৎকাল আমাকে তিনটা সোর্স তিনটা নাম্বার দিয়েছে ঢাকা মেডিকেল কলেজের, সত্য মিথ্যা আপনারা ওখানে লোকালি গিয়ে ভেরিফাই করতে পারেন। ঢাকা মেডিকেল কলেজে একটা গ্রুপ আমাকে বলেছে তিনশো সত্তরটা লাশ। এখন ঢাকা মেডিকেল কলেজে we are the পিপলের দুইজন রিপ্রেজেন্টেটিভ আছে, আমি তাদেরকে সরাসরি পাঠিয়েছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি ঢাকা মেডিকেল কলেজে কতগুলো লাশ মূলত রয়েছে। এখন বাহির থেকে যে তথ্য এসে এখানে বলেছে তিনশো সত্তর, কিন্তু আমার রিপ্রেজেন্টেটিভরা আমাকে বলেছে টোটাল ছয়শো একানব্বইটা লাশ ঢাকা মেডিকেল কলেজে রয়েছে। এখন এই ছয়শো একানব্বইটা লাশ, এদের ভিতরে অনেকগুলো আত্মীয় স্বজনরা এসে ঘোরাঘুরি করছে, কান্নাকাটি করছে, তাদেরকে বলছে তাদের লাশ নাই। এখন আমি যখন ঢাকা মেডিকেল কলেজের দুইজন শিক্ষার্থী যারা we are the পিপলের জন্য কাজ করে, তাদেরকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে বাহিরে যে আত্মীয় স্বজনরা আসছে তাদেরকে কেন দেয়া হচ্ছে না, একটা কারণে, কারণ এত ভিড় হয়েছে, তারা যদি ওখানে সব লাশ দেয়া শুরু করে তাইলে ঢাকা মেডিকেল কলেজের ছয়শো একানব্বইটা ডেড বডি যদি বেরিয়ে আসে তাইলে ইটসেলফ ঢাকা মেডিকেল কলেজ এটা জেনোসাইডের মধ্যে পড়ে। সরকার সার্বিকভাবে চেষ্টা করছে মৃতের সংখ্যাটাকে কিভাবে সাপ্রেস করা যায়। মিটফোর্ড মিটফোর্ড হসপিটালে আমাকে কেউ বলেছে ওখানে নাকি চারশো পঞ্চাশটা ডেড বডি রয়েছে। এখন মিটফোর্ড হসপিটালে চারশো পঞ্চাশটা ডেড বডির কথা ওখানে জানা থাকলে ওখানকার কর্মরত, আমি কর্মরত একজন ডাক্তার যার সাথে আমি নিজে কথা বলেছি, তাকে আমি বলেছি যে আপনার ওখানে চারশো পঞ্চাশটা ডেড বডি আছে, এটা কি আপনি অ্যাকনলেজ করেন? উনি আমাকে বলছে, উনি ওনার নামটা আমাকে দিতে চায় না এবং অনেক জোরাজুরি করার পরে উনি আপনার ওনার নামটা আমাকে দিয়েছে, কিন্তু একটা কথা বলেছে, ভাই আপনি আমার নামটা প্রকাশের রেজাল্ট এটা হবে আমি চাকরিচ্যুত হব অথবা আমাকে মেরে ফেলা হবে। তা আমি বললাম কেন? বলছে আপনি এখানে চারশো পঞ্চাশটা ডেড বডির কথা বলছেন, আমার মর্গে আর জায়গা নেই, আমি ডেড বডি রাখতে পারতেছি না। তো আমি বললাম ওখানে আনুমানিক কয়টা ডেড বডি হতে পারে? তারা বলছে একটা বক্সের ভিতরে তারা দুইটা তিনটা করে ডেড বডি ঢুকাইছে। এখন আমি বলছি প্ল্যান কি? তারা এটাকে আত্মীয় স্বজনদের কাছে কি ডেড বডি গুলো দিবে, নাকি তারা গণকবর দিবে, নাকি পুড়িয়ে ফেলবে? বলছে অথরিটি বলছে তাদেরকে জানানো হবে, বাট মোস্ট পসিবলি তাদেরকে পুড়িয়ে ফেলবে। সেখানে তারা বলছে পাঁচশো একাশিটা লাশ রয়েছে মিটফোর্ড হসপিটালে, ওখানে পাঁচশো একাশিটা লাশ। এখন উত্তরার কুয়েত মৈত্রী হসপিটালে ষাটটি মৃতদেহ।
আমি ওখানে যখন চেক করেছি, তারা ওখানে উনসত্তরটা ডেড বডির কথা বলেছে। যাত্রাবাড়ির অনাবিল হসপিটাল, এখানে উনচল্লিশটা মৃতদেহ রয়েছে, আমি ওনাদেরকে ফোন করি নাই। এখন আমি যদি এগুলোর কথা আমি চিন্তা করে দেখি কতগুলো ডেড বডি এবং কতগুলো লোকজন মারা গেছে বিভিন্ন জায়গায়, এর ব্যাখ্যাটা আমরা কিভাবে দাঁড় করাতে পারি? আমরা আইসিজের যে একজন প্রসিকিউটর মোহাম্মদ করিম খান, করিম খানের ওখানে আজকের যেই কথাগুলো আমরা বলেছি, আমি অত্যন্ত কৃতজ্ঞ যে বাংলাদেশ থেকে বহু ভাই বোনরা, বহু গার্ডিয়ানরা, অভিভাবকরা, তারা তাদের সন্তানদের মৃতদেহ, আত্মীয় স্বজনদের মৃতদেহের পিকচার, বিভিন্ন কিছু আমাকে পাঠিয়েছে। এখন আমি সবগুলো সিডির মধ্যে কম্পাইল করছি, আমি দেখি এগুলোকে আমি কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এখন আরো একটা কথা আছে, আমি